অবশেষে ইনজুরি মুক্ত হলেন naymer Jr. ইনজুরি থেকে পুরোপুরি সেরে উঠেছেন এই উইঙ্গার। দলের সঙ্গে করছেন নিয়মিত অনুশীলন। তবে ইনজুরি থেকে সেরে উঠলেও নেইমারকে নিয়ে এখনই ঝুঁকি নিতে চাচ্ছে না তার দল। নেইমারের ম্যাচ ফিটনেসের অপেক্ষায় আছে তার ক্লাবটি। তবে শোনা যাচ্ছে খুব শীঘ্রই ম্যাচ ফিটনেস ফিরে পাচ্ছেন এই ব্রাজিলিয়ান। নেইমারের ফেরা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
এই ভালো এই মন্দ, নেইমারের বর্তমান অবস্থা যেন এমনই, কখনো আশার বাণী, কখনো বা হতাশার গল্প, সবকিছু একটা খবরকে নিয়েই। কবে ফিরবেন নেইমার? সেই বিখ্যাত কবিতার লাইনের মতো, খোকা তুই কবে আসবি, কবে ফিরবি। খোকার ফেরার গল্প না হলেও নেইমারের ফেরার গল্প লেখা অনেকটাই শেষ। নেইমার যে ফিরছেন সেটা অনেকটা নিশ্চিত, আর সেই ফেরাটা হচ্ছে শীঘ্রই। সব পরীক্ষা শেষে এবার অপেক্ষা ম্যাচ ফিটনেসের। এসিএল ইনজুরিতে পড়ে নেইমার মাঠ ছেড়েছিলেন দু হাজার তেইশ সালের আঠারোই অক্টোবর। এসিএল ইনজুরি শেষে ঠিক এক বছর পরই মাঠে নামবেন নেইমার। যে অক্টোবরে গিয়েছিলেন মাঠের বাইরে, সেই অক্টোবরেই আবারও দেখা যাবে মাঠে। ভক্তরা তাই অপেক্ষায় নেইমারের। অক্টোবরকে বরণ করা গান we feel in love অক্টোবরের ভালোবাসাটা তাই দিতে চায় নেইমারকে। নেইমারের ফেরার ব্যাপারে কথা বলছেন Al Hilal coach Jorge Jesus. সেখানে তিনি বলছেন ইনজুরি থেকে পুরোপুরি মুক্ত নেইমার, অর্থাৎ তার হাঁটুতে নেই আর কোনো সমস্যা। তবে দীর্ঘ এক বছর কোনো ম্যাচ খেলছেন না নেইমার। বর্তমানে ম্যাচ খেলার জন্য শারীরিক ও মানসিক ফিটনেসের প্রয়োজন। নেইমারের সেই ফিটনেসের অপেক্ষায় আছেন তিনি। এর আগে ইনজুরি থেকে ফিরে পুরোপুরিভাবে অনুশীলনে যোগ দিয়েছিলেন নেইমার। আল হিলালের দলের সাথে পূর্ণাঙ্গ অনুশীলন করেছেন তিনি, যদিও এই অনুশীলন কয়েক ধাপে শুরু করেছিলেন নেইমার। ইনজুরি থেকে ফিরে শুরুতে জিমে কাটিয়েছেন সময়, এরপর সময় কাটান ঘরোয়া অনুশীলনে। সর্বশেষ মাঠে করেন দূরপাল্লার শটের অনুশীলন, সেখানে সময় কাটান দুই দেশীয় সতীর্থদের সঙ্গে। এবার তো পেলেন পূর্ণাঙ্গ অনুশীলনের লাইসেন্স। সবকিছু ঠিক থাকলে নেইমারের ফেরার একটা ডেটও দিয়েছেন আল হিলালের কোচ। সেই সম্ভাব্য তারিখ হিসেবে বলা হয়েছে একুশ অক্টোবর। সেখানে সৌদি প্রো লিগের ম্যাচ আল হিলালের প্রতিপক্ষ আল আইন, সে ম্যাচ দিয়ে আবারও মাঠে ফুটবলের প্রত্যাবর্তন হতে পারে নেইমারের। এর আগে নেইমারকে নিয়ে কথা বলেছিলেন ব্রাজিলিয়ান কোচ দরিভাল জুনিয়র। সেখানে নেইমারের জন্য অপেক্ষার কথা জানান তিনি। সেই অপেক্ষা যদি ফেব্রুয়ারি পর্যন্ত করতে হয় তাতেও নাকি সমস্যা নেই তার। তবে এই অভিজ্ঞ কোচকে অতদূর অপেক্ষা করতে হবে না, সব ঠিক থাকলে নভেম্বরে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতেই নামবেন নেইমার the junior. Neymar দেখার চোখের শান্তি অবশেষে যেন পেতে চলছে ব্রাজিল ভক্তরা। এবার ভক্তদের আশা মেটানোর পালা নেইমারের।